শ্রী উদ্ধব বললেন, তারপর শ্রীকৃষ্ণ বলদেব সহ মথুরাপুরীতে গিয়ে তাদের পিতামাতার আনন্দ বিধানের জন্য জনসাধারণের নেতা কংসকে তাঁর সিংহাসন থেকে টেনে এনে মহাবলে তাকে ভূমিতে ফেলে হত্যা করেছিলেন। তার গুরু সান্দীপনী মুনির কাছ থেকে কেবলমাত্র একবার শ্রবণ করে বিভিন্ন শাখা সমন্বিত সমগ্র বেদ হৃদয়ঙ্গম করেছিলেন এবং তার গুরুদেবের প্রার্থনা অনুসারে তার পুত্রকে যমলোক থেকে ফিরিয়ে এনে তাকে উপহার দিয়েছিলেন। রাজা ভীষ্মকের কন্যা রুক্মিণীর সৌন্দর্য ও সৌভাগ্যে আকৃষ্ট হয়ে বহু রাজা এবং রাজপুত্র তাকে বিবাহ করার জন্য স্বয়ম্বর সভায় উপস্থিত হয়েছিলেন। কিন্তু শ্রীকৃষ্ণ সেই সমস্ত রাজাদের মস্তকে পদক্ষেপ করে গরুর যেভাবে অমৃত কলস নিয়ে গিয়েছিল, ঠিক সেইভাবে রুক্মিণীকে হরণ করেছিলেন। অবিদ্ধ নাসা সাতটি বৃষকে দমন করে তিনি রাজকুমারী নাগ্নজিতিকে স্বয়ম্বরে বিবাহ করেছিলেন। যদিও ভগবান কন্যারত্নটিকে জয় করেছিলেন, তবুও সেই কন্যার পাণিগ্রহণে অভিলাষী তার প্রতিদ্বন্দ্বীরা তার বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিলেন এবং তার ফলে তাদের মধ্যে সংগ্রাম হয়েছিল। অস্ত্রশস্ত্রে সুসজ্জিত ভগবান তাদের সকলকে হত্যা করেছিলেন অথবা আহত করেছিলেন, কিন্তু তিনি নিজে অক্ষত ছিলেন। সাধারণ মানুষ যেভাবে পত্নীর প্রীতিসাধন করে, তেমনি তার পত্নীকে সন্তুষ্ট করার জন্য শ্রীকৃষ্ণ স্বর্গ থেকে পারিজাত বৃক্ষ হরণ করে নিয়ে এসেছিলেন। স্বর্গের দেবরাজ ইন্দ্র তার পত্নীর প্ররোচনায় ভগবানের সঙ্গে যুদ্ধ করার জন্য তার সমগ্র সামরিক শক্তিসহ তার পিছু পিছু ধাবিত হয়েছিল। ধরিত্রীর পুত্র নরকাসুর সমগ্র গগনমণ্ডল তার শরীরের দ্বারা গ্রাস করতে চেয়েছিল এবং সেই জন্য যুদ্ধে ভগবান তাকে হত্যা করেন। তার মাতা তখন ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন, তার ফলে নরকাসুরের রাজ্য তিনি পুত্রকে ফিরিয়ে দেন এবং তারপর তিনি সেই অসুরদের অন্তঃপুরে প্রবেশ করেছিলেন। নরকাসুর কর্তৃক অপহৃতা রাজকন্যারা আর্তবন্ধু শ্রী হরিকে দর্শন করে তৎক্ষণাৎ উঠে দাঁড়িয়ে অত্যন্ত আনন্দ, লজ্জা এবং অনুরাগযুক্ত দৃষ্টির দ্বারা তাকে পতিরূপে গ্রহণ করেছিলেন। শ্রীকৃষ্ণ তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে নানা গৃহে অবস্থিত সেই সমস্ত রাজকন্যাদের অনুরূপ ভিন্ন ভিন্ন প্রকার রূপ ধারণ করে একই সময়ে শাস্ত্রবিধি মতে তাদের বিবাহ করেছিলেন।
তাঁর অপ্রাকৃত রূপে নিজেকে বিস্তার করার জন্য ভগবান তাঁদের প্রত্যেকের গর্ভে ঠিক তাঁর নিজের মতো গুণসম্পন্ন দশ দশটি পুত্র উৎপাদন করেছিলেন। কালযবন, মগধরাজ জরাসন্ধ এবং শাল্য সসৈন্যে মথুরাপুরী অবরোধ করেছিল, তখন ভগবান তাঁর ভক্তদের তেজ প্রদর্শন করার জন্য তাদের বধ করেননি। সম্বর, দ্বিবিদ, বান, মূর, বল্লল এবং দন্তবক্র আদি বহু অসুরদের কয়েকজনকে তিনি নিজে বধ করেছিলেন এবং অন্যদের শ্রী বলদেব ইত্যাদির দ্বারা বধ করিয়েছিলেন। হে বিদুর, তারপর কুরুক্ষেত্রের যুদ্ধে আপনার ভ্রাতুষ্পুত্রদের পক্ষপাতী হয়ে আগত সেই সমস্ত রাজাদেরও ভগবান বিনাশ করেছিলেন। সেই সমস্ত রাজারা এত শক্তিশালী ছিল যে যুদ্ধক্ষেত্রে তাদের পদক্ষেপে পৃথিবী কম্পিত হয়েছিল। কর্ণ, দুঃশাসন এবং সৌবলের কুমন্ত্রণায় দুর্যোধন হতশ্রী এবং হতায়ু হয়েছিল। তার অনুচরবর্গসহ সে যখন ভগ্ন উরু হয়ে ভূমিতে লুটাচ্ছিল, শ্রীকৃষ্ণ সেইভাবে তাকে দর্শন করে আনন্দিত হননি। কুরুক্ষেত্রের যুদ্ধের পর ভগবান বলেছিলেন, দ্রোণ, ভীষ্ম, অর্জুন ও ভীমের সহায়তায় অষ্টাদশ অক্ষৌহিণীযুক্ত পৃথিবীর বিশাল ভার হরণ হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমার থেকে উৎপন্ন যদুবংশের মহাভার এখনও বর্তমান, যা পৃথিবীর পক্ষে অত্যন্ত দুর্বিষহ হতে পারে। যখন সেই যাদবেরা মধুপানে উন্মত্ত হয়ে আরক্ত লোচনে পরস্পরের সঙ্গে কলহে প্রবৃত্ত হবে, তখন সেই বিবাদই তাদের বিনাশের কারণ হবে এবং অন্য কোনো উপায়ে তা সম্ভব নয়। আমার অন্তর্ধানের পর তা ঘটবে। ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে মনে মনে চিন্তা করে ধর্মপুত্র যুধিষ্ঠিরকে তাঁর রাজ্যে স্থাপন করে এবং সাধুদের বর্ত প্রদান করে সুহৃদদের আনন্দ বিধান করেছিলেন। পুরুবংশধরের যে ভ্রূণটি মহাবীর অভিমন্যু কর্তৃক তাঁর পত্নী উত্তরার গর্ভে সংস্থাপিত হয়েছিল, তা দ্রোণপুত্র অশ্বত্থামার ব্রহ্মাস্ত্রে দগ্ধ হয়েছিল, কিন্তু পরবর্তীকালে ভগবান তা পুনরায় রক্ষা করেছিলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ধর্মপুত্র যুধিষ্ঠিরকে দিয়ে তিনটি অশ্বমেধ যজ্ঞ সম্পাদন করেছিলেন এবং মহারাজ যুধিষ্ঠিরও সর্বদা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনুবর্তী হয়ে তাঁর কনিষ্ঠ ভ্রাতাদের সহায়তায় পৃথিবী পালন করে আনন্দে কালযাপন করেছিলেন।
বিশ্ব অন্তর্যামী ভগবানও দ্বারকাপুরীতে অবস্থান করে বৈদিক সিদ্ধান্ত অনুসারে জীবনযাপন করে আনন্দ আস্বাদন করেছিলেন। তিনি সাংখ্য দর্শনের নির্দেশ অনুসারে জ্ঞান এবং বৈরাগ্যে অবস্থিত ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাঁর স্নিগ্ধ সাহস্য অবলোকন, অমৃততুল্য মধুর বাক্য, নির্দোষ চরিত্রসহ লক্ষ্মীদেবীর নিবাসস্থলস্বরূপ তাঁর অপ্রাকৃত শ্রী বিগ্রহে সেখানে বিরাজমান ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে এবং অন্য লোকে, বিশেষ করে যাদবদের সঙ্গে তাঁর লীলাসমূহ উপভোগ করেছিলেন। রাত্রে অবসর সময়ে তিনি তাঁর পত্নীদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ দাম্পত্য প্রেম উপভোগ করেছিলেন। এইভাবে ভগবান বহু বছর গৃহস্থ জীবনে প্রবৃত্ত ছিলেন। তারপর প্রপঞ্চে প্রকটিত গৃহস্থ সুলভ ক্ষণভঙ্গুর কামভোগের জীবন থেকে অবসর গ্রহণ করার বাসনা তাঁর পূর্ণরূপে প্রকাশিত হয়েছিল। প্রত্যেক জীব দৈব কর্তৃক নিয়ন্ত্রিত এবং তার ফলে তাদের ইন্দ্রিয় সুখভোগও সেই দৈবের অধীন। তাই ভক্তিযোগে ভগবানের সেবা করার মাধ্যমে যারা ভগবানের ভক্ত হতে পেরেছেন, তারা ছাড়া অন্য কারো পক্ষে ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত ইন্দ্রিয়ের কার্যকলাপে শ্রদ্ধা বা প্রীতি স্থাপন করা সম্ভব নয়। একসময় যদু ও ভোজবংশীয় রাজকুমারেরা খেলা করতে করতে মুনিদের ক্রোধ উৎপাদন করেছিলেন এবং তার ফলে ভগবানের ইচ্ছা অনুসারে সেই মুনিগণ তাদের অভিশাপ দিয়েছিলেন। তার কয়েক মাস পর শ্রীকৃষ্ণ কর্তৃক বিমোহিত হয়ে দেবতাদের অবতার বৃষ্ণি, ভোজ এবং অন্ধক বংশীয়রা মহা আনন্দে তাদের রথে চড়ে প্রভাস তীর্থে গিয়েছিলেন। কিন্তু যারা ছিলেন ভগবানের নিত্য ভক্ত, তারা দ্বারকাতেই ছিলেন। সেখানে গিয়ে তারা সকলে স্নান করেছিলেন এবং সেই তীর্থের জল দিয়ে পূর্বপুরুষ, দেবতা ও ঋষিদের সন্তুষ্টি বিধানের জন্য তর্পণ করেছিলেন। তারপর তারা রাজকীয়ভাবে ব্রাহ্মণদের বহু গাভী দান করেছিলেন। ব্রাহ্মণদের কেবল সুপুষ্ট গাভী দান করা হয়নি, তাদের স্বর্ণমুদ্রা, রজত, শয্যা, বস্ত্র, মৃগচর্ম, কম্বল, রথ, হাতি, ঘোড়া, কন্যা এবং জীবিকা নির্বাহের জন্য পর্যাপ্ত ভূমিও দান করা হয়েছিল। তারপর তারা সেই সমস্ত ব্রাহ্মণদের ভগবানকে নিবেদিত অত্যন্ত সুস্বাদু খাদ্যদ্রব্য নিবেদন করে মস্তক দ্বারা ভূমি স্পর্শ করে তাদের প্রণাম করেছিলেন। সেই সমস্ত যাদবেরা গাভী এবং ব্রাহ্মণদের রক্ষা করার মাধ্যমে পরিপূর্ণ আদর্শ জীবনযাপন করেছিলেন।